রাম নারায়ণ রাম। Pal Family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজ পয়লা বৈশাখ স্পেশাল একটা আমিষ থালি সাজিয়ে শেয়ার করছি। থালি সাজানোর শুরুতেই নিয়েছি জল, তরমুজের শরবত, স্যালাড, কাসুন্দি, ভেটকি মাছের ফিশ ফ্রাই, এরপর লবণ, সাদা ভাত, ঘি, লাল শাক ভাজা, লাউ পাতা বাটা, গন্ধরাজ লেবু, মুগ ডাল, পাঁচ রকমের ভাজা যেমন কুমড়ো ভাজা, নারকেল ভাজা, পটল ভাজা, ঝুরি আলু ভাজা ও মাছ ভাজা। এরপর পটলের দোরমা, মাছ হিসাবে রেখেছি ভেটকি পাতুরি, কাতলা কালিয়া, চিংড়ি মাছ ভাপা, ডাব চিংড়ি। এরপর নিয়েছি বাসন্তী পোলাও ও মটন কষা। এরপর চাটনি, পাঁপড় ভাজা, পায়েস, মিষ্টি দই ঘরে পেতেছি যেটা সেটা নিলাম। পাঁচ রকম মিষ্টি হিসাবে সার্ভ করছি ক্রিম রোল সন্দেশ, কলাপাতায় মোড়া সন্দেশ, ম্যাঙ্গো জেলি সন্দেশ, স্পঞ্জ রসগোল্লা ও বেকড রসগোল্লা। এরপর ফল হিসাবে রেখেছি এক ফালি কাটা তরমুজ। সবশেষে বাটারস্কচ আইসক্রিম ও মুখশুদ্ধি হিসাবে মিষ্টি পান সার্ভ করেছি। পঁয়ত্রিশ রকম মেনুর মধ্যে ছাব্বিশ রকম রান্না নিজে হাতে করেছি। পয়লা বৈশাখ স্পেশাল আমিষ থালি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।